আসসালামু আলাইকুম দর্শক, সেই দুপচাঁচিয়া ধাপের হাটে আবার আসলাম। আপনাদের 100% একবার ফ্রিজিয়ান কিছু বকনা বাছুরের দাম জানাবো যে বকনা বাছুরগুলো বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে। আমদানি খুবই হয়ে থাকে, যেহেতু সকালবেলা ঢুকছি আমি, আরও আমদানি হবে, যত দিন যাবে তত আমদানি হতে থাকবে। ঠিক আছে দর্শক, এই দেখেন একটা মুন্ডি আছে, মুন্ডিটার দাম কেমন রাখছে একটু দেখি শুনি, নাকি এমন বলেন। সালাম আলাইকুম মহাজন।
ওয়ালাইকুম।
হ্যাঁ, এটা একবারে মুন্ডি, জাতিগত মুন্ডি, কত দাম রাখছেন?
হ্যাঁ, একবারে মন্ডি। দাম রাখছি 85।
85। হাটে নিয়ে আসার পরে কাস্টমারের দাম তো দিচ্ছে মনে হয় কেমন,
দাম বলতেছে 70, 2000 কম।
যার যেরকম পর্তা। এটা বয়স আইটেম তো কত মাস বয়স আছে মনে হয়?
এটা 8 থেকে 9 মাস হবে।
8 থেকে 9 মাস। আজকের বাজারে কতর মধ্যে বিক্রি করা যাবে?
72, 73।
72। দর্শক, মহাজন একটা লিগাল তথ্য দেওয়ার চেষ্টা করলো আমাকে। তো একবারে জাতিগত মন্ডি তো, মানে তলা মার্শাল্লাহ, এখনই তলা ভালো আছে। এই যে ভাই দেখেন দুইটা মার্শাল্লাহ, এগুলো কি নিয়ে আসছে, আগুনের মতন কালেকশন। দর্শক অনেক কালেকশন হয়। সালাম আলাইকুম। এটা একটু জাত বলবেন, কি জাতের এটা?
হাইব্রিড।
হাইব্রিড। কেমন দাম রাখছেন?
1.25 লাখ ভাই।
দর্শক 1.5 লক্ষ চাওয়া দাম মার্শাল্লাহ। এই হাত পা দেখছেন কি মোটা তাজা। দর্শক তলা দেখা যাচ্ছে না, চাপ হয়ে আছে। পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
10, 15,
যার যেরকম কর্তা। দর্শক একেবারে সেরকম জাত। এগুলা মনে হয় কত মাস পরে গাব হতে পারে?
12-13 মাস।
12-13 মাস। হ্যাঁ, এটার উপরে এক সিস্টেমেরই বয়স আছে তাই না?
বয়স 9 মাস।
9 মাস মার্শাল্লাহ, ধরুন 9 মাস বয়স আছে। জোড়া দেখানোর চেষ্টা করলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। তো এরকম কেউ মনে করেন যে আমি কোনো ফ্রিজিয়ান গরু কিনবো, তাহলে অবশ্যই এই হাটটা আপনাদের ভিজিট করা উচিত আমি মনে করি। তো এই সাইডে তো ভিডিও করা যাবে না, অনেক চাপ আছে, চাপ থাকেও। তো আমি ফাঁকে ফুঁকে যাই দু একটা ভিডিও করতেছি, আপনাদের দাম জানাচ্ছি। এখানে এই যে এটা ছোটো আছে, একবারে 100 একটা ফ্ল্যাগ বি আছে, ফ্ল্যাগ বিরও দাম জানবো। এটা একটু দাম জানি না, ফ্ল্যাগ বির দাম জানবো। এটা কত দাম রাখছেন ভাইয়া? এটার দাম কত রাখছেন?
এটা 95,000।
95,000। হ্যাঁ, কাস্টমারের দাম দিচ্ছে কেমন? 70 দাম দেয়। দর্শক 95 দাম রাখছে ভাইয়া, কাস্টমারের 70 দাম দিচ্ছে। চাপের মধ্যে তো ভাইটা কিনা হয়ে গেল, কিনে নাই, বিকার জন্য হাটে ঢুকাচ্ছে এগুলা। একেবারে 100% ফ্লেকভি। এই ফ্লেকভিটার দাম একটু জানি কেমন দাম রাখছে নাকি। তো ফ্লেকভির আগে এই দুটার দাম জানাও ভালো লাগবে। চাচা সালামু আলাইকুম, এটার দাম কত চাচ্ছেন?
চা দাম 125 বাবা।
1,25,000। দর্শক একটু মুখটা দেখায়, ফ্লেকভির মুখটা দেখালে মজা হয় না। 125 দাম রাখছে ফ্লেকভি। বয়স কত মাস আছে মনে হয়?
বাবা এখনো 3 মাস পুরনি।
এখনো 3 মাস পরে নি। ওরে বাবা, এর হাত পা দেখেন দর্শক, ফ্লেকভির হাত পা অনেক মোটা হয়।
তো পাটিপত্র দাম দিচ্ছে মনে হয় কেমন?
গাড়ির দাম তো 90 91।
90-91 বলছে। তো যেহেতু কিনা মাল 10 টাকা লাভ করতে হবে, আজকের বাজারে কতর মধ্যে কেনা বেচা করা যাবে?
আমি 100 ভাঙ্গে দাম চারছি, 1,02,000 কম।
1,02,000 কম চাইছেন। দর্শক চাচা 90 বলছে, দর্শক 90 বলছে, তাও চাচা দেয়নি।
90 পর্যন্ত বলেছি।
1,02,000 কম দাম চাইছে চাচা লাস্টে। তো চাচা বলছে 90,000 দিতে পারেনি, যেহেতু চাচার কিনা মাল লাভ হচ্ছে না তাই। এই যেখানে দেখেন দাম দর হচ্ছে, অনেক আছে অনেক।
দেখবো না।
চাচা এটার দাম কত চাচ্ছেন? 65। কাস্টমারের দাম দিচ্ছে কেমন? 45। 65 দাম রাখছে, 45 দাম কাস্টমারে দিচ্ছে। হ্যাঁ এটা তোর লাগবে, ঠিক আছে।
আর পাশা তুলে দেড় পাশা ফাঁক করে তুলে
না না ঠিক আছে, নিচে তলা ভালো আছে মোটামুটি। ভাই কত দাম রাখছেন?
ভাইয়ের দাম 75,000।
75,000।
এই হচ্ছে মুন্ডি।
কাস্টমারের দাম দর কেমন দেয়?
দাম 60 62 65। 60 62 65 দাম করছে।
60-62, যার যেরকম পর্দা বলছে।
এটা হচ্ছে মুন্ডি করো ভাই।
তো কতর মধ্যে বিক্রি করা যাবে
হ্যাঁ বসে মারা যাচ্ছে কি?
আজকের বাজারে? কতর মধ্যে বেচা কেনা করা যাবে?
বুঝছেন? 70 কাছে যাবে।
70-এর কাছাকাছি।
তাহলে হিজি লাগে 5,000।
70-এর কাছাকাছি যেতে হবে। ওরে বাবা রে, এই যে মাল, এই যেখানে একটা ফ্লেকভি আছে, না ফ্লেকভি না, এটা দেশি বড়। এটার দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 120,
1,20,000। ও বাবারে, পাটিপত্র দাম দিচ্ছে মনে হয় কেমন?
দাম দিচ্ছে 75।
75। দর্শক 1,20,000 দাম রাখছে, 75 দাম দিচ্ছে। তো একটা আইডিয়া দেন আজকের মধ্যে কতর মধ্যে আজকের বাজারে কেনা বেচা করা যাবে?
এখন সেটা কেমনি করবো আল্লাহ কর।
সব মালিকের হাতে আছে দর্শক, মহাজন সব মালিকের হাতে আছে, চেষ্টা করতেছে, জানি না কত হবে, হবে ইনশাল্লাহ। তো আমিও চেষ্টা করতেছি বাজার দরগুলো জানার জন্য, তো যতদূর পারতেছি, যেহেতু অনেক চাপ, আমি বলছি তো চাপের শেষ নাই। এটা কিনা হয়ে গেছে, এটার দাম জানি একটু নাকি।
দাম 75, এখন বেচা কেনা আপনার কাছে। জিনিস দেখেন, একটা হাত পা দেখেন, আর গরু দাঁত চিনবেন কেমনি, এর মতো দেখেন, সব দেখেন।
দর্শক দাম দর হচ্ছে, দেখাশোনা করতেছে, গরুর জাত মানছি না হচ্ছে। এখানে একটু কথা বলি ভাই সাহেব, তারপরেও ভাই কত দাম চাচ্ছেন মনে হয়?
ভাই দাম চাচ্ছি 70 ভাই,
70,000। ভাইরা দেখাশোনা করতেছে, কত দাম দিচ্ছে?
60 ভেঙে বলতেছে।
70 দাম রাখছে। অনেক ভাই দেখাশোনা করতেছে, 60 ভাঙে দাম দিচ্ছে। এই যে চাচারা দেখাশোনা করতেছে, আমিও দেখাশোনা করলাম মাশাআল্লাহ। একটু ভিতরে একটু ঢুকে আমরা, এই যে এগুলো সব হ্যাঁ একেবারে খালি ফ্রিজিয়ান আর ফ্রিজিয়ান জোড়া আছে এখানে।
জোড়ার দাম রাখবে, কেমন দাম রাখছে শুনি।
অরিজিনাল হলস্টেইন এর মধ্যে কোনো খুঁত নাই, এর মধ্যে কোনো খুঁত নাই ভাই।
হয়েছে পার পিস কত করে দাম চাচ্ছেন?
ও ভাই, আগে জিনিস দেখান, আগে দামের চিন্তা পরে।
50
এই মাল আগে দেখান আগে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে দর্শক,
জাত কাক কয়, জিনিস কাক কয়।
হ্যাঁ ঠিক আছে
লোক বাঙালি বুঝুক যে মাল কাক কয়, জাত কাক কয়, মান কাক।
মাশাআল্লাহ। বলেন এগুলো পার পিস দাম কেমন রাখছেন, একটা আইডিয়া দেন।
ও ভাই, এটার দাম সব 65,000, 55 হলে বিক্রি করবো।
65,000, 55 হলে বিক্রি হবে। দর্শক 65,000 ভাই দাম রাখছে, 55 হলে বিক্রি হবে মাশাআল্লাহ।
হলস্টাইন ফ্রিজিয়ানের কোনোদিন তলা পাবেন না, এটা শাহিওয়াল নয় যে তলা নেবেন। বাট আছে চারটে নিন, সেটা দেখেন, চারটে বাট আছে,
হ্যাঁ চারটা বাট খাড়া একেবারে সোজা আছে,
শাহিওয়ালের তলা পাবেন, হলস্টাইন ফ্রিজিয়ানের কোনোদিন তলা পাবেন না।
চারটা বাট সোজা আছে, একবার দেখানোর চেষ্টা করলাম। তো বিশ্বাস করেন দর্শক, ভিডিও করা কতটা চাপ, আপনারা না আসলে না দেখলে বুঝবেন না যে কতটা চাপে হাটে। খালি শুধু এই হলিস্টিয়ান ফ্রিজিয়ান গরুর এত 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 চাহিদা, মানে ভিডিও করা পারবেন না। ওই যে সামনে দেখেন ফ্ল্যাগ বি আছে, সব আছে, মানে কয়টা দাম জানবো, কারণ ভিডিও করা যাচ্ছে না, এতটা চাপ। এটা বিশাল বড় একটা আছে, দাম দর মনে হচ্ছে, একটু দেখি। এটা গেলে বিশাল বড় বড় এগুলার মানে দাম দর হওয়ার সুযোগ আছে একটা, একেবারে সোজা। ভাইরা দাম করতেছেন? ভাই কাল দেখতেছে মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখাশোনা করতেছে, দাম দর হবে। 8 মিনিট পার হয়ে গেলে শেষ করে দিলাম। দেখা করবো নতুন কোনো একটা হাটে এরকম, নয়তো ব্যবসাতে ভালো সুন্দর অন্য একরকম ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।